হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি আজকে একটা রেসিপি নিয়ে। আর এটা কিন্তু আমার আমার পরিবারের খুব ফেভারিট একটি ফিশ। যখন খুব প্রিয় মানুষের জন্য তাদের পছন্দ মতন কিছু বানাই তখন সত্যিই খুব ভালো লাগে, আর সেটা কিন্তু তোমাদের সাথেও শেয়ার করতে খুব ভালো লাগে। দেখো আমি মাছ নিয়ে নিয়েছি, তোমরা অনেকেই জানো এটা কি মাছ, তবুও বলে দিচ্ছি এটা কিন্তু পমফ্রেট মাছ। আর তার মধ্যে লঙ্কার গুঁড়ো, নুন, হলুদ, লেবুর রস আর অবশ্যই কিন্তু একটু ময়দা দেবে। যে কোনো বরফের মাছে একটু ময়দা দিয়ে কিন্তু ফ্রাই করলে মাছটা খুব ভালোভাবে ফ্রাই হয়। আর কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আমি মাছগুলো একে একে করে ফ্রাই করে নেব। আর জানো তো, ছেলে যেহেতু বাড়িতে থাকে না, ও যখন বাড়িতে আসে তখন ওর পছন্দ মতনই কিন্তু রান্নাবান্নাগুলো আমি করে নিই। আর দেখো তার জন্য নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা আর চার পাঁচটা মতন কিন্তু কাজু। এটা আমি একটা মিক্সিতে পেস্ট করে নেব। আর দেখো একে একে কিন্তু আমি সমস্ত মাছগুলো ফ্রাই করে নেব। ও আর যেটা বলছিলাম সেটা হলো, প্রিয় মানুষের জন্য রান্নাবান্না করতে সত্যি ভালো লাগে। আর তাদের সামনে সেই রান্নাবান্নাগুলো পরিবেশন করে তারপর যখন ওরা বলে যে খুব ভালো হয়েছে, সেটা কিন্তু একটা রাঁধুনি বলো একটা শেফ বলো, তার কাছে কিন্তু সত্যি খুব ভালো লাগে। আর এটা কিন্তু আমি একদমই খুব সিম্পলভাবে বানাবো, আর রান্না করতেও কিন্তু একদম কম সময় লাগবে। প্রথমে কিন্তু কালো জিরে দিয়ে তারপর তার মধ্যে টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আর একটু যখন ফ্রাই হয়ে আসবে, যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম সেটা কিন্তু আমি এইভাবে একটা ছাঁকুনির সাহায্যে কিন্তু আমি ছেঁকে দেবো। যখন মশলাটা করব তখন কিন্তু তার মধ্যে একটু জলের পরিমাণটা একটু বেশিই দেবো, আর কিন্তু অবশ্যই এইভাবে আমি মশলাটা এরকম সেঁকে দেবো। আচ্ছা, তোমরা কারা কারা ভালোবাসো বলো তো এরকম পমফ্রেট মাছ খেতে? আমার তো বেশ লাগে। আর আমার ছেলের কিন্তু খুব প্রিয় মাছ। ও সবসময় বলে যে আমার মাংস লাগবে না, তুমি আমাকে এই মাছটা রান্না করে দাও। মানে ওর খুব ফেভারিট এই পমফ্রেট মাছ। আর দেখো পরিমাণ মতো নুন হলুদ তো লাগবেই। আর এই মাছটা রান্না করতে কিন্তু সেরকম খুব যে বেশি সরঞ্জাম মানে ইউজ করতে হয় তা কিন্তু না, জাস্ট নুন, হলুদ, কাঁচা লঙ্কা, সর্ষে পোস্ত, কাজু, একদম চট জলদি কিন্তু বানানো যায় এই পমফ্রেট মাছের ঝাল। আর যা ইয়ামি হবে তোমাদের কি বলবো। আর যখন ঝোল ফুটে আসবে একে একে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। আর নামানোর আগে কিন্তু বন্ধুরা অবশ্যই ধনেপাতা কুচি দেবো। যারা ধনেপাতা পছন্দ করো না, করে না আর কি, তারা কিন্তু নাও দিতে পারো, কিন্তু ধনেপাতা দিলে কিন্তু এই মাছের ঝালের রেসিপিটা দারুণ হয়। তো কেমন লাগলো বলো আজকের এই পমফ্রেট মাছের ঝাল রেসিপি? আর ভালো লাগলে কি করতে হবে তোমাদের? অবশ্যই আমার পাশে থাকতে হবে, আমাকে ভালোবাসা দিতে হবে।
আর নতুন নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু অবশ্যই আমাকে কিন্তু সাবস্ক্রাইব করো বন্ধুরা। তোমরা পাশে থাকলেই আমি কনফিডেন্স পাবো নতুন নতুন ভিডিও করার, নতুন নতুন ভিডিও তোমাদের করে দেখানোর। তো ভালো থেকো সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ব্লগ নিয়ে। টাটা আজকের মতন, সবাই কিন্তু খুব ভালো থেকো, বাই।